গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's journey me and my son আমি সুমিত্রা তোমাদের সকলকে জানাই স্বাগতম। কি সুন্দর আজকে সকালটা। বাইরে বেরিয়ে দরজাটা যখন খুলতে এসেছি তখন দেখছি আকাশটা বেশ সুন্দর লাগছে। মেঘলা ওয়েদারের মধ্যে যখন সূর্যটা প্রথম উঠছে তখন দৃশ্যটা ভীষণ সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে হচ্ছে শুক্রবার, ছেলে স্কুলে যাচ্ছে। ছেলে কালকে রাতে বলে রেখেছে আমাকে একদম রেস্টুরেন্টের মতো করে কিন্তু চাউমিন করে দেবে। হোয়াইট হোয়াইট কালারের চাউমিন আমি খাবো না, সব ফ্রেন্ডরা নিয়ে যায় কালারিং চাউমিন, তো তুমিও ওরকমই করে দেবে। বেশ ঠিক আছে, তাহলে চেষ্টা করি রেস্টুরেন্ট স্টাইলে একটু চাউমিন করার। ভেজিটেবলসের মধ্যে ছিল হচ্ছে গিয়ে ক্যাপসিকাম, একটু গাজর, পেঁয়াজ, এই ছিল, আর বেশি কিছু ছিল না। আচ্ছা, বাঁধাকপি দিয়েছিলাম, বাঁধাকপি তো রেস্টুরেন্টে দেয়, তো সেই জন্য বাঁধাকপিও দিয়েছিলাম। তো সবজিগুলোকে ভেজে তার মধ্যে যেরকম ডিম দেয় সেরকম ডিম দিয়েছিলাম। তারপরে চাউমিনটা দিয়ে দিয়ে তার মধ্যে একটু সয়া সস, একটু ভিনিগার, একটু টমেটো সস এগুলো দিয়েছিলাম, আর গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে গিয়ে চাউমিন মশলা, এই দিয়ে একটু রেস্টুরেন্টের মতো কালারফুল করার চেষ্টা করলাম, যাতে দেখে খুশি হয়ে যায় আর খেতে আরও বেশি খুশি হয়ে যায় খেলে পরে। তো নুন আর মিষ্টি পরিমাণ মতো দিয়েছি। শীতকালে সকালবেলা উঠতে আমার ভীষণ ল্যাথার্জি লাগে, আমার একদম ভালো লাগে না। মনে হয় প্রত্যেক দিন ছেলের স্কুল থাকলে পরে মনে হয় উঠে অ্যালার্মটা বন্ধ করে আর 5 মিনিট শুই। আমার মতো এরকম তোমাদের কার মনে হয় যে 5 মিনিট আর একটু শুই? ওই 5 মিনিট করতে গেলেই সেটা গণ্ডগোল হয়ে যায়। কিন্তু মানে একটুখানি এদিক ওদিক টাইমের হলে পরে কিন্তু খুব মুশকিল হয়ে যায়, সকালটা পুরো টাইমে চলতে হয় তো। তো তারপরে মনে করি যে ছেলে চলে যাবে, তারপরে না হয় একটুখানি শুয়ে নেবো। তো কখনো কখনো শুইও, শুই না যে তা নয়, কখনো কখনো শোয়া হয়, আবার কখনো কখনো শোয়া হয়ও না, কাজের বেশি চাপ থাকলে শোয়া হয়ও না। যেমন আজকেই একেবারেই শোয়া যাবে না, আজকেই ছেলে যাওয়ার পরেই সাথে সাথে সমস্ত কাজবাজ করে রান্নাবান্না একেবারে সেরে নিতে হবে, কারণ 10:30 10:45 নাগাদ একটা জায়গায় একটু যাওয়ার আছে, একটা বিশেষ কাজের জন্যই বেরোনোর আছে। তো সেই জন্য আজকে একেবারেই রেস্ট করা যাবে না। তো এই যে দেখো, ছেলে আজকে ডাল খাবে, আর যেরকম ডাল সিদ্ধ ডালটা ফোড়ন দিই না, ও যাওয়ার পরে তারপরে আমি ফোড়নটা দিই। আর এই যে আলু ভাজা যেরকম চাকচাক করে সেটা আলু ভাজাটা করে নিলাম। আর এদিকে আমি ইন্ডাকশানে একটুখানি গরম জল, যেটা খাবার জল, সেটা বসিয়ে দিলাম। এই জলটা দুজনে আমরা খাবো, আর ওই ওর ওয়াটার বটলে দিয়ে দেবো স্কুলের জন্য। একটু গরম গরম জলটা থাকলে পরে সারাদিনে খেতে ভালো লাগবে, শীতকাল যেহেতু সেই জন্য। খুব বেলা অবধি অবশ্য এটাতে গরম থাকে না, একটু সকালবেলা অবধিই থাকবে। তো ওকে একটু ঘুম থেকে তুলে জলটা দিয়ে দিই, আর এদিকে আমি একটু জলটা খেয়ে নিই। ওর জন্য একটা স্টিলের ওয়াটার বটল অর্ডার দিয়েছি, ওটা মনে হয় আজকে আসবে খুব সম্ভবত, কারণ এই শীতকালে এই গরম জলটা থাকার জন্য সেই জন্য এই ওয়াটার বটলটা অর্ডার দিলাম। তো চলো এবার টিফিনটা ওর প্যাক করে নিই, একটু ঠান্ডা হতে দেবো। এটা টিফিন বক্সের মধ্যে দিয়ে ঢাকনাটা খুলেই রেখে দেবো, একটু ঠান্ডা হবে তারপরে ঢাকনাটা আটকে ব্যাগে ভরবো। আর ওদিকে চলো ইন্ডাকশানেতে জলটা গরম বসিয়ে দিই স্নানের জন্য। আর এই জল গরমের মধ্যেই আমি ওর যে কালো জিরে দেওয়া সর্ষের তেল সেটা দিয়ে দিই, কারণ এখন তো আর রোদে দেওয়া পসিবল নয়, হবেও না এত এইটুকুনি টাইমের মধ্যে, আর সেরকম রোদও থাকে না সকালবেলা। তো এবার চলো ওকে তুলি, তুলে ওকে রেডি করাই। উঠতে এখন যে শুধু আমারই লেথার্জি লাগছে সেটা কিন্তু নয়, আমার সোনা বাবারও কিন্তু উঠতে বেশ কষ্ট হচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে রাতের বেলা না এরা শুতে একদম দেরি করে, খুব তাড়াতাড়ি শোয় না, না শোয় অনেক রাত করে। তো চলো এবার বেরিয়ে পড়েছি, রান্না বান্না সেরে একটা কাজে যাব বললাম, সেখানে যাচ্ছি। কাজটা সেরে এসে ডিমের ঝোল মানে শিম ভাজা করেছি, শিম ভাজা ডাল সোমবার দিয়ে দিয়েছি, আর ডিমটা ম্যাক্সিমামটা করে গেছি, শুধুমাত্র এসে আর কি মশলা কষিয়ে ডিম আর আলুটা ছেড়ে দেবো। ডিম ভেজে রেখে গেছি, সব কিছু করে রেখে গেছিলাম। তো আমি চলে আসার পরে ছেলে যখন চলে এসেছে তখন ওর এই যে সারপ্রাইজগুলো এগুলো সব দেখে খুশি হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা ওর পুলকারের একটা দিদি দিয়েছে কার্ডটা, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আমি বাইরে কোথাও গেলে পরে ওর জন্য কিছু না নিয়ে আসলে পরে মনটা ঠিক ভালো লাগে না, তো সেই জন্য টুকটাক কিছু একটু চকলেট বিস্কিট ফিস্কিট নিয়ে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ যেরকম কথা মানে বলেছিলাম সেরকম পার্সেলটা কিন্তু চলে এসেছে। আর পার্সেলটা খোলার জন্য বাবু আমার ভীষণ এক্সাইটেড, ওর ওই স্টিলের বটলটা খুব ইচ্ছা ছিল, তো নিজে মানে জোর জার করে খোলার চেষ্টা করছে আর রেগে যাচ্ছে যখন খুলতে পারছে না, আমারই সাহায্য নিতে হচ্ছে বাধ্য হয়ে, কিন্তু চাইছিল না যে আমি হেল্প করি, পুরোটাই যাতে ও খুলতে পারে, কিন্তু খুলে ফেলেছে আমার হেল্প নিয়ে একটু যদিও। তো এই যে দেখতে পাচ্ছ ওর বটলটা এসেছে, আর খুলতে পারছে না প্রথমে, আমি একটু দেখিয়ে টেখিয়ে দিলাম, কিন্তু ভীষণ খুশি হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ গ্রিটিংস কার্ডটা, এটা আমার ভীষণ ভালো লেগেছে, যে দিয়েছে দিদিটা তাকে Thank you so much বাবু, কারণ অনেক দিনের মানে পুরনো স্মৃতি এগুলো আমাদের। আমরা যখন ছোট ছিলাম আমরা এই মানে নিউ ইয়ারেতে বন্ধুদেরকে এরকম কার্ড দেবো বলে সবার কাছ থেকে টাকা জোগাড় করতাম, এরকম ছোট ছোট বড় বড় নানান ধরনের কার্ড দিতাম। এগুলো কিন্তু একটা স্পেশাল মেমোরি, এগুলোর কোনো রকম বিকল্প হয় না। তো এবার একেবারে সন্ধেবেলা চলে এসেছি। ছেলেকে মিস পড়িয়ে যাওয়ার পরে ওকে একটু খাইয়ে আমি একটু লিখতে দিয়েছি। লিখতে দিয়ে এদিকে আমি মুদিখানার মালটা সেই কালকে এসেছে জানো তো, কিছুতে আর মানে ঢালা হচ্ছিল না। তো ভাবলাম ও যখন লিখছেই আমি একটু ঝটপট করে মুদিখানার মালটা একটু মানে ঢেলে নিই। মানে এই কাজটা সেরে রাখলে তারপরে মনে হয় যেন এ মাসের একটা কাজ শেষ হলো। জানো তো বন্ধুরা, সময়ের সাথে সাথে কিন্তু আমার অনেক কিছু পরিবর্তন আমার নিজেরও হয়েছে। পরিবর্তনগুলো যেরকম সেটা হচ্ছে গিয়ে প্রথমে আমি মুদিখানার ফর্দ ঠিকঠাক করতে পারতাম না, মানে কোনোটা বেশি তো কোনোটা কম এরকম লিখিয়ে ফেলতাম, আবার কোনো কোনো জিনিস লিখতেই ভুলে যেতাম। কিন্তু আজকে প্রায় এক বছর হতে চলল, তো সেই জন্য না এখন বেশ আন্দাজ হয়ে গেছে। এখন কিন্তু বুঝে শুনে আমি সব জিনিসটা আনতে পারি, ঠিকঠাক একদম হয়। কখনো কখনো একটু বেশিই হয়, পরের মাসে একটু তার মানে সেই জন্য একটু দেরি করে হয়তো মানে ফর্দটা দিই, সেরকম হয়। কিন্তু আগের মতো আর ওই কম বেশির ব্যাপারটা নিয়ে সমস্যায় পড়তে হয় না। তো সময়ের সাথে সাথে যেটা হয় আমরা শিখেই যাই, একা পথ চলতেও শিখে যাই, একা সব কিছু করতেও শিখে যাই। সময় এমনই একটা জিনিস আমাদেরকে সমস্ত কিছু শিখিয়ে দেয়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা নতুন দেখছো তারা আমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিও লাইক করো। সকলে খুব ভালো থেকো, টাটা।